হয়তো আপনারা ব্যক্তি হিসাবে দায়ী নন, কিন্তু আপনাদের যে এই যে বৃহন্নলা যে আপনাদের সম্প্রদায়, তারা কিন্তু যথেষ্ট অত্যাচার করে। আমার কাছে প্রচুর প্রমাণ রয়েছে, এক এক করে এই যে এখানে, হ্যাঁ একবারেই একবারেই।
সবাই তো আর সমান নয় না, সবাই হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, সব মাসিরা কিন্তু সমান নয়।
কিন্তু আপনারাও একটা বার্তা দিন, আপনারাও বার্তা দিন যেন অন্যান্যরও, একটু দাঁড়ান, আপনারা বার্তা দিন যাতে করে অন্যান্য বৃহন্নলা দিদিরা কোথাও যে অত্যাচার না করে, এটা বার্তা দিন।
আমাদের একজনের জন্য পাঁচজনকে শুনতে হয়। অবশ্যই অবশ্যই আশা করছি যে কেউ না যেন দাতা যজমানের উপর অত্যাচার করে, কেউ না যেন দাতা যজমানের উপরে রাগারাগি করে, ঝগড়া করে, ভালোবেসে যেন এই বাচ্চা হলে যেন ভালোবেসে প্রাপ্য নিতে পারে।
বাহ বাহ,
যার যেমন ক্ষমতা সে তেমন দেবে, তেমনই নেবে। দাতা যজমান যেমন ভালোবেসে দেয়, আমরাও যেমন ভালোবেসে নিতে পারি, এই কামনা করি। হ্যাঁ, ভগবান সবার মঙ্গল করুক, আমার দাতা যজমান ভালো থাক।
একদম। আমরা চাইবো যে এই মুখ এবং মুখোশ যেন আলাদা না হয়, মুখ মুখোশ যেন আলাদা না হয়, কোথাও যেন অত্যাচার না হয়। কারণ মানুষের এখন অর্থনৈতিকভাবে দারুণ খারাপ অবস্থা, সেক্ষেত্রে মুখ মুখোশ যেন এক হয়। এবং বাড়িতে আপনারা যান, গিয়ে আপনারা অনুরোধ করুন যদি আপনাদের পাশে থাকে। কিন্তু এটা মনে রাখতে হবে আপনাদের অধিকার নয়, এটা মানুষের করুণা বা মানবিকতার ব্যাপার। একজন ভিখারি বাড়িতে এলে সে কিন্তু কখনো জুলুম করতে পারে না, অত্যাচার করতে পারে না। সেক্ষেত্রে সে অনুরোধ করতে পারে, কেউ তাকে দেবে বা দেবে না সেটা মানবিক ব্যাপার। নিশ্চিতভাবে যার বাড়িতে এসছে সেও নিশ্চয়ই তাকে অমানবিক তার সঙ্গে আচরণ করতে পারে না, আপনাদের ব্যাপারটাও তাই। সুতরাং আশা করব যে আপনারা কোনো মতেই কিন্তু কোথাও অত্যাচার করবেন না, কোথাও তোলাবাজি করবেন না। আমাদের কাছে যেন অন্তত কোনো রকম এই ধরনের যে ভিডিও প্রমাণ বা তথ্য এই ধরনের না আসে।